আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি আউলিয়া বাজার। অনেকে বলছিলেন কমেন্টে যে আউলিয়া বাজার যান ভাই, আউলিয়া বাজার ছয়শো বিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি করতেছে। তো আমি আসছি, প্রথমত আমি চেক করতেছি যে ভাইয়েরা কিরকম গরুর মাংস দেয় এবং কেমন কোয়ালিটি। তো আমাকে এক কেজি প্রথম আমি বলছি যে এক কেজি ভাই দেন, আমার আগে দাহান এক কেজি, হ্যাঁ এক কেজি দাহান। তো আমি আসছি এই জন্য যে কাকার কাছে ভিডিও দেখলাম যে আসলে চম্পকনগর বাজার আর এখানে মধ্যে কি ব্যবধানটা বা কি করতে চাইতেছে কাকারা। তো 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 এই কাকার এই ভিডিও দেখছিলাম, এই কাকার বা এই ভাইয়েরা আসছিল, তো ওরা বলছিল যে আসলে ইয়ানো আইসা যেটা বুঝতে পারলাম গরু একবার সলিড গরু হেরা জব করতেছে বলতেছে, কিন্তু আপনার নিজের মধ্যে যেমন আমি কাপড় বিছি, আপনার নিজের মধ্যে যেমন রিসার্চ করে পঞ্চাশ টাকা কমে বিচ্ছে লাই, মানে সেম অবস্থা হেরা নিজেরা রিসার্চ করে বেচতেছে। তো এরকম কিছু নাকি কাকা আমারে বললো। তো আমি আপনাদের আরেকটা মাংস নিমু, আমি আপনার ওইটা দেখামু যে ওইটাতে আমার কি দর দেয় বা কি আসে বিষয়, আমি আপনাদের ফুল ইয়াটা দেখানোর চেষ্টা করতেছি। আর সাথে আমার মামারও নিয়ে আসছি যে আউলিয়া বাজারের অংশ গরুর মাংসের ব্যাপারে, যে গরুর মাংসটা কিন্তু ঢাকাতে যেমন ছয়শো তিরিশ টাকা চলতেছে, যারা ঢাকাতে পাঁচশো আশি টাকা বেচতো হেরা কিন্তু এখন ছয়শো তিরিশ বেচে। তো আউলিয়া বাজার অবস্থাটা আমি আপনাদের আমাদের বিজয়নগরের ভিতরে, বামনবাড়িয়া জেলা বিজয়নগরের ভিতরে আউলিয়া বাজারে আপনার ছয়শো বিশ টাকা কেজি বিক্রি করতেছে। তো মোটামুটি ভিড় তেমন নাই, তো আসতে পারেন চম্পকনগর থেকে, চম্পকনগর থেকে আসতে পারেন অনেকে, যে এটা ঘটনা সত্যি। আর পনেরো তারিখ আমাদের কাজ তো বলছি পনেরো তারিখ আমাদের দিব, এরপরে দেখি না পরেরটা পরের বিষয়, কিন্তু পনেরো তারিখ তার ডিসকাউন্ট পাইবেন ইনশাল্লাহ। তো আসতে পারেন, আইসা দেখতে পারেন, নিতে পারেন। চম্পকনগর আসতে মানে আউলিয়া বাজার আসিয়া যারা গরু নিতে চান, আগ্রহী আছেন, তারা আসতে পারেন, আইসা নিতে পারেন। এই যে বাইরে থেকে আমি চার কেজি মাংস নিতে চাইতেছি, তো ভাই আমার কিরকম কোয়ালিটি দিয়ে আপনি কোয়ালিটিটা দেখেন, অবশ্যই তেল চর্বি তো থাকবে, তারপর কতটুকু কোয়ালিটি তাহে অবশ্যই দেখেন। হ্যাঁ ভাই কাইটা দিতেছে, যে আনতে বলতেছে এই আনতে দিতেছে, কিন্তু বাজারে কিন্তু আমরা চম্পকনগরে ভিডিও করি অবশ্যই দেখছেন, অবগত আছেন, যেমনি কই হেরা এমনি কাটে, কিন্তু ইয়ানো যেমনি কইতেছে এমনি কাটতেছে। দেখি মামু আমরা এত কিতা দেখলেন তে মাংস কি বেশি হারাপ? হ্যাঁ না হারাপ বা আমরা যে দিছি আমরা তো আয়া লইলেন, বেশি হারাপ তো আর হইছে না। আর বাকিরা খাওয়ার পরে টেস্টের পরে বোঝা যাইব কতটুকু হইছে।
খারাপ গরু কাটলে খারাপ খারাপ গরু কে আছে না?
আমি যে প্রশংসা করছি।
অন্য কাকা যদি কেউ এক মন নিতে চা দিতে পারবেন এই রেটে? এক মন দুই মন দন যাবে এই রেটে? আচ্ছা ঠিক আছে, কারণ অনেকে তো বিয়ার বিয়ারের লিগেও করে। এখন যদি মনে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া অবশ্যই আসবে আউলিয়া বাজার দুইটা, কারণ তিন চার হাজার টাকা মানে পাঁচ ছ হাজার টাকা মনে ডিসকাউন্ট। তো এটা আপনি সারা বাজার থেকে মনে যত চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে অবশ্যই এখন দূরে দূরে আসবে। আর যদি কেউ গরু দিক কেউ নিতে চান, আগের দিন আইবেন, আয়া দিক কেউ নিতে পারবেন, তাও সমস্যা নাই।
নেন আমরা চার কেজির ভিতরে মাত্র আড়াইশো গ্রাম সবজি দিয়েছি, চার কেজির।
হ্যাঁ দেন
গরু নাই না, তৈল ফাও কথা,
নেন আমরা বালা চাইছেন, বালা লয়ে যায়।
তৈল ফাও কথা।
আড়াইশো গ্রাম সবজি দিলেন, কিন্তু আমি ইয়া হ্যাঁ
চার কেজির ভিতরে আড়াইশো গ্রাম
নেন নেন, আপনারা চব্বিশটা না দেওয়ার মতো
পাইছি। আচ্ছা আর ইয়া আড্ডি কত পাবো চার কেজি?
আটি পাবেন এক কিলো।
আড্ডি তো আপনার সাতশো পঞ্চাশ গ্রাম না পাওয়ার কথা।
হ্যাঁ, আমরা তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম পাবেন, চার কিলো। ঠকাই দিছি না দাদা।
আচ্ছা আচ্ছা,
আড়াইশো গ্রাম।
না আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিছে। হ্যাঁ এরকম মনে হয় যে খারাপ দিছে বা আমি দেখে শুনে মানে নিতেছি। আর হেরা কিন্তু যে এটা কিন্তু আলাদা রাখতেছে, এটা যে হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আলাদা। আচ্ছা আমার পাঁচ কেজি আমার আলাদা একটা ব্যাগ করে দিলাম। তো আমি পাঁচ কেজি নিছি, তারপরও দেখতে চাইতেছি যে কি অবস্থা।